রাত এগারোটা। তন্ময় ঢাকার বাইরে একটা মফস্বল থেকে ফিরছে। বাস স্ট্যান্ডে কেউ নেই। হঠাৎ একখানা পুরনো বাস এসে দাঁড়ালো। লাল আলো ঝিমঝিম করছে। বাসে শুধু এক বৃদ্ধ কন্ডাক্টর। তন্ময় উঠে পড়ল। বাসের ভেতর আশ্চর্য নীরবতা। সব যাত্রীরা তাকিয়ে আছে সামনে, কেউ কথা বলছে না। তন্ময় জানালার পাশে বসল, কিন্তু বাইরের দৃশ্য কিছুই পাল্টাচ্ছে না। সব সময় একরকম। সে জিজ্ঞেস করল, এই বাস কোথায় যাচ্ছে? কন্ডাক্টর হেসে বলল, যেখান থেকে ফিরতে চাস সেখানেই। তন্ময় হঠাৎ অনুভব করল, সে কয়েক বছর আগে এক অ্যাক্সিডেন্টের মৃত্যুর মুখ থেকে ফিরেছিল। সে ট্রমা, অপরাধবোধ কিছুই বলতে পারেনি। বাস থামল একটা পাহাড়ি ধারে। এক বৃদ্ধা যাত্রী বললেন, এখানেই নামো, তুই বাঁচতে চাস, তাই তোর সময় শেষ হয়নি। বাসটা মিলিয়ে গেল কুয়াশায়। তন্ময় ঘুম ভেঙে দেখল সে হাসপাতালের বেডে। ডাক্তার বলল, তুমি কোমা থেকে ফিরে এসেছো। সে জানালার বাইরে তাকিয়ে দেখল একটা লাল আলোয় ঝিমঝিম করা বাস ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে।